জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Maa online point. WB constable interview 2020 ইন্টারভিউয়ে আমি একটা প্রশ্নের উত্তর দিতে পারিনি, সেক্ষেত্রে আমাকে কত নম্বর দিতে পারে, এই কমেন্টটা বহুতবার এসেছে আমার কাছে, সে কারণে আমি ভিডিওটা তৈরি করলাম সঠিক ইনফরমেশন নিয়ে। ইন্টারভিউ পাশ করার ক্যাপসুল কথা, সব সমস্যার সমাধান ইন্টারভিউ সম্পর্কে। তোমরা যত রকম কমেন্ট করেছো আমার সমস্ত কিছু মনে আছে, মাইন্ডে আছে, ঠিক আছে? সমস্ত কমেন্টের তোমাদের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবে। ভিডিওটা প্রথম থেকে শুরু করে লাস্ট পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, এটুকুই তোমাদের কাছে অনুরোধ রইল আমার, ঠিক আছে? দেখো, তোমরা যারা ডাব্লিউবি কনস্টেবলের ইন্টারভিউ দিয়ে দিয়েছো, তো তাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি, তোমাদের আমি এর আগেও বলেছিলাম, ডাব্লিউবি কনস্টেবলের ইন্টারভিউ তোমার বড় কথা, তোমার প্রথম থেকে সবার প্রথমে আমি তোমাদের বলে দিচ্ছি, দেখো বড় কথা, তুমি তোমার যে ট্যালেন্ট সেটা কিন্তু দেখে তুমি এতদূর এসে দেখিয়ে এতদূর এসেছো, ঠিক আছে? ঠিক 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 বোর্ডে তোমাদের সম্মুখীন হতে পেরেছো, মানে বোর্ডের মেম্বারের মুখোমুখি সম্মুখীন হতে পেরেছো, ইন্টারভিউ বোর্ডের মেম্বারের কথা বলছি। সবাই সেটা পারে না, যেটা তুমি পেরেছো, এটা মাথায় রাখবে, এক নম্বর কথা। দেখো এবার তোমাদের আমি বলে দিই দুই নম্বর কথা। দেখো, ইন্টারভিউয়ে বড় একটা ফ্যাক্ট না ডাব্লিউবি চাকরি পাইয়ে দেওয়ার মতো, ঠিক আছে? বড় ফ্যাক্ট থাকে হচ্ছে নিজস্ব, তুমি যে পিলি পরীক্ষাটা দিয়েছো সেটা তোমার অনেকটা ভেরিয়েন্ট করে। দেখো, তুমি পিলি পরীক্ষার জন্য কিন্তু মেন পরীক্ষায় পৌঁছেছো, সরি পিলি পরীক্ষার পর তোমার যে মাঠ হয়েছে পিএমটি পিইটির জন্য সেখানে পৌঁছেছো। পিইটি পিএমটি তুমি নিজের জোরে পাশ করার পর তুমি মেন পরীক্ষায় গিয়েছো, মেন পরীক্ষায় তুমি কোয়ালিফাই করার পর ইন্টারভিউ গেছো, তোমার তিনটা স্টেপ অলরেডি ছাকা হয়ে গেছে, মানে তুমি একদম ফ্রেশ যাচ্ছ, তাদের কাছে সবাইকে সমান চোখেই দেখছে। আমি এর আগে বলেছিলাম যে যারাদের বয়স বেশি তাদের একটু আগে চান্স দেবে, সেটা অনেকে উল্টো পাল্টা ভেবে নিয়ে আমাকে কল করছিল। দেখো ভাই, তোমাদের বলে দিই, তোমার বয়স যদি 28 থাকে, কারো বয়স যদি সেখানে 26 বছর থাকে, তুমি যদি 28 বছরের ধরো, তুমি ধরো আমি বলে দিচ্ছি, আমি ধরো আমার বয়স 28 বছর, এবার তোমার বয়স 27 বছর, আমি পেয়েছি 42, তুমি পেয়েছো ছোট হয়ে তুমি পেয়েছো 43। তো এবার কাকে ফার্স্ট নিবে? তোমাকেই নিবে, কারণ তোমার মার্কস বেশি। আমি কি বলেছি, তোমার আর আমার মধ্যে যদি টাই হয়ে যায়, যদি 42, আমিও 42, তুমিও 42, সেক্ষেত্রে যে সিনিয়র তাকে নেওয়া হবে, যে জুনিয়র তাকে বাদ দেওয়া হবে, যতটুকু আপডেট আছে সেটুকু। এখানে ডিমোটিভেট হওয়ার কোনো কিচ্ছু নেই ভাই, এটুকু যেটুকু জানি সেটুকু বললাম। 2018 সালে এক ক্যান্ডিডেটের হয়েছিল এই ঘটনাটা, আমার সাথে শেয়ার করেছে, সে কারণে আমি তোমাদের শেয়ার করলাম। তার একই প্রবলেম হয়েছিল, কাট আপ ক্লিয়ার করার পরে তার চাকরি হয়নি কেন, সে আমাকে বলেছিল দাদা কাট আপ ক্লিয়ার করেছে কিনা আমি সঠিক দেখতে যাইনি, তো সে বলেছিল দাদা আমি পাস করেছিলাম মেন পরীক্ষা, ইন্টারভিউতেও ভালোই কোয়ালিফাই করেছিলাম, কিন্তু আমার চাকরিটা হয়নি, কারণ আমার সাথে একজনের টাই হয়ে গিয়েছিল, সে কারণে তাকে নেওয়া হয়েছিল, আমাকে নেওয়া হয়নি। সেটা আমি ডাব্লিউবি বোর্ডে গিয়েছিলাম, তারপর আমি জানতে পারলাম, সে আমাকে শেয়ার করেছে। তো সেই কারণে আমি তোমাদের এই কথাটা বললাম। আর এটুকু জানি, দেখো তুমি যদি ইন্টারভিউ বোর্ডে বসতে সেক্ষেত্রে তোমারও একটা বিবেক আছে। একটি যদি সেখানে একটা যদি দেখো যে সিনিয়র বড় ছেলে যে হয়তো এটাই লাস্ট চান্স তার পক্ষে WBP চাকরি করার, দেখো তোমার বিবেক যদি বিবেকবোধ থাকে তো তুমি অবশ্যই তাকে হয়তো একটু হলেও মানে তুমি একটু তাকে আলাদা চোখে দেখবে, কারণ সে হয়তো পরবর্তীতে চান্স পাবে না। কিন্তু জুনিয়র ছেলে পরবর্তীতে চান্স পাবে, কারণ সে যদি একবার মিস হয়ে যায় জুনিয়র ছেলের, দেখো 2011 সালের ক্যান্ডিডেট পর্যন্ত তোমাদের এই 2019-এ লড়াই করছে, তারা কিন্তু কখনো হার মানেনি। অনেকে 2018 সালের ক্যান্ডিডেট সামান্য একটা WBP পরীক্ষা দিয়ে পাশ করে 2018-তে ছিটকে যাওয়ার পর 2019-এ এসেছো, তো তারাও অনেকে আছো, অনেকে 2011 সাল 2015 সালের ক্যান্ডিডেটও আছো, 2018 সালে তারা পাশ করে তারা ইন্টারভিউ ছিটকে গেছে, তো তাদেরও কেমন খারাপ লাগছে সেটাও হচ্ছে বড় কথা। এমন কোনো তোমাদের ব্যাপার নেই যে ইন্টারভিউয়ে যে তোমাকে আটকে দেবে। দেখো ইন্টারভিউয়ে কোনো পাস মার্ক নেই, যেটা গ্রুপ ডিতে পাস মার্ক আছে, কিন্তু ইন্টারভিউয়ে কোনো ডিসকোয়ালিফাই মার্ক নেই। হ্যাঁ, একটা কথা তোমাদের আমি এই ভিডিওতে বলছি, ইন্টারভিউয়ে যদি কেউ যদি মানে কেউ ইন্টারভিউ যদি অফিসারদের সাথে বোর্ড মেম্বার যারা ইন্টারভিউ বোর্ড মেম্বার তাদের সাথে যদি খারাপ আচরণ কিংবা রূঢ়ভাবে কথা বলো, সেক্ষেত্রে তোমাকে ইন্টারভিউয়ে ডিসকোয়ালিফাই করতে পারে, যতটুকু আপডেট জেনেছি। আর এখনও পর্যন্ত কেউ এমন বোকা ছেলে নাই যে তাদের সাথে, মানে বোকা কেন বলছি, তার এমন কোনো গাধা ছেলে নাই যে তাদের সাথে এরকম খারাপ ব্যবহার করবে। সবাই সেখানে যাবে, সেখানে গিয়ে তোমরা তাদের সাথে ভালো মতো কথা বলো। ইন্টারভিউ যে তোমাদের এবার যে মেন টপিক ইন্টারভিউ, আমি একটা প্রশ্নের উত্তর দিতে পারিনি, সেক্ষেত্রে আমাকে কত নম্বর দিতে পারে, দেখো ভালো করে ব্যাপারটা বোঝো। ইন্টারভিউয়ে তুমি কোশ্চিন উত্তর পারো আর না পারো, 5 মিনিটে কখনো কারো যে বিলিয়ানতা সেটা প্রমাণ করা যায় না। 5 মিনিটে কে কেমন এটা প্রমাণ করা যায় না। প্রমাণ করে তারা তাদের তোমার যে ব্যবহার সেটা দেখে তারা বিচার করে নিতে পারে তুমি কেমন ছেলেটা হতে পারো। আর যে তোমার ব্যবহার সেটা কি হতে পারে, দেখো তোমাদের আমি বলেছি তোমার যে ব্যবহার সেটা থাকতে হবে সবসময় একদম একদম তুমি মানে কি বলবো, তুমি একদম সবসময় ফিট অ্যান্ড ফাইন থাকার চেষ্টা করো, মানে কখনো তাদের দেখে ভয় পাবে না, এমন একটা ভাব নিয়ে থাকো যে ইন্টারভিউ বোর্ডে যারা বসেছে হয়তো তোমারই মানে তোমাকে আমি জাস্ট বলছি তোমারই ফ্রেন্ডের মতো তাদের সাথে রিয়াকশানটা করো। দেখো তুমি যত তাড়াতাড়ি লোকের সাথে মিশতে পারবে তত তাড়াতাড়ি তোমার মঙ্গল, কারণ তুমি পুলিশের চাকরিতে যাচ্ছ, ঠিক আছে? পুলিশে এক জায়গায় পোস্টিং থাকে না, সেক্ষেত্রে বারবার জায়গায় পোস্টিং চেঞ্জ হতে পারে, তো সেক্ষেত্রে তোমার ওর সাথে মিশতে হয়, তো সেক্ষেত্রে তোমাকে আগে থেকে এগুলো শিখতে হয়। তো ইন্টারভিউ এমন একটা, আমি একজনের ইন্টারভিউ বোর্ডে যে অফিসার বসে তার সাথেই কথা আর কি হয়েছে আমার, তো বোর্ড অফিসারই। তো আগে বসতো তিনি, এখন আর বসেন না বয়সের কারণে। তো আমি বলেছিলাম স্যার যারা ডাব্লিউবি ইন্টারভিউ দিচ্ছেন তাদের যদি একটা কোশ্চেনও না পারে সেক্ষেত্রে তাকে কি 0 মার্ক দেয়? তিনি বললেন এরকম কখনো হয় না ভাই। ফার্স্ট অল তোমার একটা কথা বলে রাখি, ডাব্লিউবি ইন্টারভিউটা বড় একটা ভেরিয়েন্ট করে না, ভেরিয়েন্ট করে ছেলেটার যে মানে ওখানে রিয়াকশানটা কী হচ্ছে, ভয়ে থতমত খেয়ে যাচ্ছে না চোখের তাকানোটা কেমন হচ্ছে, না সে ভয়ে ঘেমে যাচ্ছে না কী হচ্ছে, তারা দেখলেই বুঝে যায়। এটাই সবথেকে বড় কথা, এটাই তারা দেখে। আমাকে যতদূর বললো এইটুকুটাই দেখে। এটা যদি ঠিকঠাক সেখানে যদি আই কন্ট্যাক্টটা ঠিকঠাক রাখতে পারে, ঠিকঠাক সেখানে যদি বসে থাকতে পারে তাদের সামনে, সে যদি কোনো কোশ্চেনের উত্তর না পারে, 15-র মধ্যে 10+ ইন্টারভিউ নাম্বার তাকে দেওয়াটা কোনো মানে যে 10 নম্বর দিবে না তার কোনো মানে নেই। 10+ নম্বর দিয়ে থাকে, তারা দিয়েছে এবং দেয়ও এখনও বললো। সবথেকে বড় কথা হচ্ছে ডাব্লিউবি ইন্টারভিউ এমনভাবে সে বললো ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেন করবে যেন তুমি যে যাচ্ছ ডাব্লিউবি ইন্টারভিউ দিতে সেক্ষেত্রে তুমি কতটা কনফিডেন্স নিয়ে যাচ্ছ, ঠিক আছে, সেটা ভাঙার চেষ্টা করবে তারা। আমাকে যতদূর বললো তোমার কনফিডেন্স লেভেলটা ভাঙার চেষ্টা করবে। কনফিডেন্স লেভেল যদি ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু তুমি কম নম্বরে দিয়ে দেবে তোমাকে, এটুকু বললো। আমি অনেকজনের ইন্টারভিউ নিয়েছি ফোনে, ফ্রিতে নিয়েছি সবারই। অনেকের টাকা আমাকে টাকা পে করার পর আমি টাকা তাদের ব্যাক দিয়েছি, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে ফোনে ইন্টারভিউ দিতে অনেকে থতমত খেয়ে যাচ্ছে, আমি দেখেছি। আমি বলেছি ভাই তোমাদের এগুলা ভুল, কখনো থতমত খাবে না। মানে ফোনে ইন্টারভিউ দিতেই সে, আমি বুঝতে পারছি সে কথা আটকে যাচ্ছে, ঠিক আছে, আর তার কথাটাই আলাদা রকম হচ্ছে। এই রকম ভুলগুলো তোমরা কেউ কিন্তু করো না। এই ভুলগুলো যদি করে থাকো সেক্ষেত্রে তোমাকে 6-7 দিবে। আর তুমি যদি কোনো কোশ্চেনের উত্তর না পারে, সেখানে যদি একদম কনফিডেন্সের সাথে যদি দাঁড়িয়ে থাকো কিংবা যদি তোমাকে বসতে বলা হয় বসে থাকো, সেক্ষেত্রে তুমি 10+ স্কোর করে আসা কোনো অসম্ভব ব্যাপার নেই। যারা করেছো এরকমভাবে তোমরা আরটিআই করে আমার কথাগুলো মিলিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে। আমি কোনো ইনফরমেশান পাই তারপর আমি তোমাদের ভিডিও করে তোমাদের করি, ঠিক আছে। এবার দেখো অনেকে কমেন্ট করেছে, তো প্রথম প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেলে, তো ইন্টারভিউ পাস করার ক্যাপসুল কথা তোমরা বুঝতে পারলে। ইন্টারভিউ পুরোপুরি কনফিডেন্সের সাথে যাও, পুরোপুরি কনফিডেন্সের সাথে বেরোয় যাবে ইন্টারভিউ রুম থেকে। তারপর তুমি কি করছো না করছো তারপর তুমি সেটা করবে। কখনো মন খারাপ করবে না, বেরোনোর টাইমে কোনো মন খারাপ করে বেরোবে না তাদের সামনে থেকে। তারা যেন বুঝতে পারে তুমি হাসে ঢুকলে ইন্টারভিউ রুমে হেসে বেরোলে, তাহলে ভাববে ছেলেটার কনফিডেন্স লেভেলটা পুরো হাই আছে, এই ছেলেটার চাকরি পাওয়ার যোগ্যতা রাখে ডাব্লিউবি কনস্টেবল, এটা মাথায় রাখবে। তুমি একটা কোশ্চেনও না পারলে কোনো যায় আসে না তাদের কাছে। যতটুকু আমাকে বললো তোমাকে 20টা কেন 40টা কোশ্চেন ধরুক, তুমি যদি একটা কোশ্চেনও না পারো সেক্ষেত্রে তোমার তাদের কোনো যায় আসে না, কারণ ছেলেটা যেগুলো করার সেগুলো করে দিয়েছে আগে অলরেডি। ইন্টারভিউ হচ্ছে পার্সোনালিটি টেস্ট, ওখানে তারা দেখে ছেলেটার যে কনফিডেন্সটা, সেই কনফিডেন্সটা কেমন আছে। ছেলেটাকে চাকরিটা দিলে কনফিডেন্সের সাথে মানুষের সাথে কথা বলতে পারবে না, নিজে ভয়ে থতমত খেয়ে যাবে। কোনো যদি ভুল কাজ করে কেউ, যদি তাকে ধমকায়, সেক্ষেত্রে এরকমও দেখে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের অনেক ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেন করতে পারে, তোমাদের হয়তো অকাট লাগতে পারে, কিন্তু সেক্ষেত্রে তোমরা কনফিডেন্স লেভেল একদমই হারাবে না, কনফিডেন্স লেভেলটা লো করবে না। এটাই আমার তোমাদের কাছে কথা থাকলো। ইন্টারভিউ পাস করার ক্যাপসুল কথা হচ্ছে এটাই যে তোমরা কখনো তোমাদের কনফিডেন্সটা হারাবে না, আর যিনি তোমাকে কোশ্চেন করবে তার সাথে আই কন্ট্যাক্ট রেখে কথা বলবে, ঠিক আছে? তোমার বাঁ দিক থেকে যদি কোশ্চেন করে, বাঁ দিকে তুমি তাকিয়ে তার আই কন্ট্যাক্টে কথা বলবে। যিনি কোশ্চেন করুক, ডান দিক থেকে কথা বলবে, ডান দিকে করবে। তো এইভাবে তোমরা তোমাদের আই কন্ট্যাক্টটা সঠিকভাবে রাখবে। তারা যা বলবে তোমরা ইন্টারভিউয়ের কয়েক মিনিটের জন্য তাদের হাতে তুমি তোমার লাইফটা সঁপে দাও। মানে তোমাকে বলছি, তারা যা বলবে ভালোভাবে অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, কোনো রকম রূঢ় কথা তাদের সাথে বলবে না, খারাপ কথা বলবে না, বললে এতে তোমারই ক্ষতি হবে। যদি তারা ইচ্ছা করে তোমাকে যদি ইন্টারভিউ থেকে যদি বাতিল করে দিতে পারে, তো তাদের হাতেও এটুকু আছে, আমাকে বললো যে বাতিলও করে দিতে পারে তারা যদি চেষ্টা করে। মানে বাতিল কাউকে সম্ভবত কাউকে করে না, অনেকে ইন্টারভিউ অফিসারের সাথে তর্ক করে, বেনারি তর্ক, সেগুলো কখনো করবে না। সবসময় আমি তোমাদের বলছি, তোমার থেকে তাদের জ্ঞানটা অনেক বেশি, তো সবসময় তাদেরকে তোমাদের যে যেরকম তোমাদের যেরকম তোমাদের জ্ঞান, তার থেকে তার অনেক গুণ জ্ঞান বেশি যিনি বসছেন ইন্টারভিউ বোর্ডে, তাই বলে তিনি ইন্টারভিউ বোর্ডে বসছেন, ঠিক আছে? তো তাকে গুরুদেবের মতনই মানো ইন্টারভিউয়ের টাইমে, কারণ গুরুদেবের মতো মানলে তোমাকে ভালো দেখবে আর কনফিডেন্স লেভেলটা হাই করবে না। মানে এমনই তুমি শিষ্য হয়ে পড়ো না যে কনফিডেন্স লেভেল তোমার লো হয়ে যায়, সেখানে কনফিডেন্স লেভেলটা পুরোপুরি হাই রাখবে। তুমিও হার মানবে না। দেখো, কখনো হার মানতে শেখো না, হার না মানলে জীবনে কিছু না কিছু পাওয়া যায়, তুমি মাথায় রাখবে। তুমি দেখো, যারা 2011 সাল থেকে অলরেডি পরীক্ষা দিয়ে যাচ্ছে, তুমি থাকলে হয়তো হার মেনে যেত। অনেক ছেলে আছে তার বয়স 32 বছর, এসসি ক্যাটাগরির, হয়তো লাস্ট বয়সে সে এখন করছে, ডাব্লিউ কনস্টেবলে লেগে আছে, সে কিন্তু এখনও হাল ছাড়েনি, কিন্তু তার চাকরিটা এবার হবে। আমি প্রার্থনা করছি ভগবানের কাছে তোমাদের চাকরি যেন সবারই হয়, ঠিক আছে? তো এটাই ভিডিওতে বলছি। আর দেখো, অনেকে কমেন্ট করছে দাদা নিউ রিক্রুটমেন্ট সম্পর্কে, নিউ রিক্রুটমেন্ট সম্পর্কে কোনো আপডেট নেই ভাই, আমি অনেক জানার চেষ্টা করছি, নিউ রিক্রুটমেন্ট এখনও কোনো আপডেট নেই, লকডাউনের জন্য সব কিছু গিয়েছে একদম। তো আমি আপডেট পারে তোমাদের জানিয়ে দেবো। আবগারি মাঠ সম্পর্কে তোমাদের বলেছিলাম, আমি আবগারি মাঠ সম্পর্কে কালকে বলে দিয়েছি, ভিডিওটা দেখে নিতে পারো। আর দ্বিতীয়তম কথা, একজন আমাকে কমেন্ট করেছিল যে ডাব্লিউবি কনস্টেবলের যে ইন্টারভিউটা হচ্ছে সেক্ষেত্রে আমার যদি করোনা ভাইরাস হয়ে যায় তাহলে আমি কি অ্যাবসেন্ট থাকলে পরে কি ইন্টারভিউ দিতে পারবো? তুমি যদি অ্যাবসেন্ট থাকো পরে তোমাকে আর কোনো ইন্টারভিউয়ের চান্স দেওয়া হবে না, কারণ সেটা অ্যাডমিট কার্ডে ফুলফিল হয়, পরিষ্কারভাবে বোর্ডের ইনস্ট্রাকশানে দেওয়া আছে, তোমাকে আর পরবর্তীতে দেওয়া হবে না। হ্যাঁ, এখন যদি কারো যদি জ্বর থাকে, একটা ক্যান্ডিডেটের জ্বর ছিল, সেক্ষেত্রে তাকে ইন্টারভিউ দিতে দেওয়া হয়েছে তিনবার চেক আপের পর। সেক্ষেত্রে কারো যদি জ্বর টর সত্ত্বে যদি সে যায়, সেখানে চিঠি মিঠি করে যদি আসতে পারে, অফিসারকে যদি সে যদি ভালোভাবে বোঝাতে পারে, সেক্ষেত্রে তাদের উপর এখন যে সেন্টারে তোমাদের ইন্টারভিউ হচ্ছে তাদের উপর ডিপেন্ড করে যে তারা কী করবে, ঠিক আছে? সম্ভবত কারো যদি জ্বর টর হয় সেক্ষেত্রে সে যদি যায়, সেদিন যায় যদি চিঠি টিঠি অ্যাপ্লিকেশন করতে পারে সম্ভবত, তো তাকে পরবর্তীতে হয়তো আমার পক্ষে একবার চান্স দেওয়া হচ্ছে, এটুকু আমার কাছে আপডেট আছে, একবার চান্স দেওয়া হবে। কিন্তু কেউ যদি অ্যাবসেন্ট থাকে সেক্ষেত্রে তাকে কিন্তু কোনো চান্স দেওয়া হবে না।
ঠিক আছে, তাকে যেতে হবে, কারণ রিজনটা বলতে হবে তাকে, তাহলেই হবে সাকসেসফুল। আর সেটা বোর্ডের ইনস্ট্রাকশনে লেখা আছে, যদি কেউ অ্যাবসেন্ট থাকে পরবর্তীতে কেউ যদি ইন্টারভিউ দিতে আসে সেক্ষেত্রে তার পরবর্তীতে ইন্টারভিউ নেওয়া হবে না। তো এটুকুই ছিল আপডেট। তোমরা সাধারণত ইন্টারভিউ সম্পর্কে সবসময় বুঝে গেলে যে ইন্টারভিউ পাস করতে গেলে তোমাদের কনফিডেন্স লেভেলটা সবসময় হাই রাখতে হয়, আর হাই রাখার চেষ্টা করো। হাই রাখবে যখনই তখনই তুমি ইন্টারভিউ আরামসে ক্র্যাক করে যাবে। WB কনস্টেবলের ইন্টারভিউ এমন কোনো ব্যাপার নেই যে কাউকে ফেল করিয়ে দেবে, এমন কোনো পাস মার্কও নেই। তুমি যদি ইন্টারভিউ যদি কমও নাম্বার পাও আর তোমার যদি কাট আপ ক্লিয়ার হয়ে যায়, সেক্ষেত্রে তোমার চাকরি হচ্ছে। তো সবথেকে বড় কথা হচ্ছে তোমরা ইন্টারভিউয়ের অফিসারের সাথে কোনো রকম রূঢ় কথা কিংবা খারাপ আচরণ করবে না, যাতে তাদের খারাপ লাগে, তাদের ছোট মনে হয়, নিজেদেরকে মানে তাদেরকে ছোট করে দাও তুমি এমন কথা বলে, এমন কখনোই করবে না। তারা যেটা বলবে সবসময় মেনে চলবে। তুমি যদি মেনে চলো তারা খুশি হয়ে তোমাকে ভালো নাম্বার দিবে, এটুকু বললো। আর কনফিডেন্স লেভেল কখনো তুমি নিজে ছোট করবে না। আর কনফিডেন্স লেভেল কিন্তু ভাঙার চেষ্টা বহুত করবে ইন্টারভিউ অফিসাররা যারা দিয়েছে, তাদেরকে আমি আগেই বলেছিলাম কনফিডেন্স লেভেল তোমাদের ভাঙার চেষ্টা করবে। সেখানে যদি তুমি ভেঙে যাও সেক্ষেত্রে তোমার কিন্তু ইন্টারভিউ নাম্বার কম আসবে, ঠিক আছে? ইন্টারভিউ কম নাম্বার দিয়ে দেবে কিন্তু সেক্ষেত্রে তুমি যদি পেতে ধরো 10, সেখানে তোমাকে দিয়ে দেবে 7 থেকে 8, বুঝতে পারলে? আর তুমি যদি সেখানে যদি কনফিডেন্সের সাথে দাঁড়িয়ে থাকো, একটা কোশ্চেনও না পারো, সেক্ষেত্রে তুমি 10+ স্কোর আরামসে করে আনতে পারবে ইন্টারভিউ, ঠিক আছে? তো ভিডিওটা এইটুকু ছিল, দেখে ভালো লাগলে একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করতে। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ যেন তোমরা ভালো থাকো।